আলেমুল রক্ত ঢালার মাধ্যমে সেই হেফাজতের তেরো দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের আরো চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটুক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসমি আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরাইলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নেয় নাই আমরা ভেবেছিলাম দুই হাজার চব্বিশ বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে মতো নাস্তিকের জন্য স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের উত্তর সুরীদের জন্য আমরা স্বাধীনতা পাই নাই যেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লামের আরশ চুম্বি সান্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদবি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই একাত্তরে স্বাধীন হই নাই পাঁচই আগস্ট স্বাধীন হই নাই আরেকটা বিপ্লব হবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলাদেশের মুসলমান আলেমুলামার নেতৃত্বে জাতীয় সংসদকে করে নাস্তিকদের ফাঁসির রায়কে কার্যকর করবো ইনশাল্লাহ বাংলাদেশ সম্মানিত সুদীপ ডক্টর ইনু সাহেবকে বলবো আলম ইসলামের বিরোধিতার কারণে নাস্তিক আর ব্লগারদের বেয়াদবি করে যারা নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয় তাদের কল্লা কেটে দিব এটা আমাদের হাতে স্বাধীনতা প্রিয় ভাইরা আমি বলবো হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে তাসলিমার কোন বই বাংলাদেশে চলবে না কোরআন ও সুন্না বিরোধী আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আর সান্মান সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব তখন আবার চরমপন্থা বলবেন না পাঁচই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরমপন্থায় মুসলমানও চরমপন্থায় নামতে বাধ্য হবে আমাদের কলিজায় রক্তের খরণ হচ্ছে রাখাল রাহা আর কুখ্যাত সোহেল গালেবের ফুটির জোর কোথায় জানতে চান এবার আমি বলছি একটি কথা সকল মাজহাবের ইমামগণ একমত কদ ইন আকাদাল ইজবা আলা আন্নামান মান ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাব ইউকাফরু ওয়া ইউকতালু ওয়া লা তুকবালু তাওবাহ আল্লাহ তাআলা আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ জমবি সম্মান মর্যাদার বিরুদ্ধে যদি কেউ বক্তব্য দেয় সে কাফের বলে ঘোষিত হবে আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড তার তওবা গ্রহণ করা হবে না আপনি প্রস্তুত আছেন গোলাম আকরাম যদি ডাক দেয় আবার বাংলাদেশে আর এক টি বিপ্লবের ডাক যদি আসে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে আমার ভাইরা কয়েক দিন পরে মিছিল বের হবে এই মিছিলে প্রত্যেক কোদমে শত সনে কি পাবেন মিছিল ছাড়া কেউ বাড়ি যাবেন না আজকে দাবি وآخر دعوانا أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله.